গাছ কোথায় ওই দেখো না,
কি কি
এখন।
গুড মর্নিং, আমরা চলেছি ডিমনা লেকের ওখানে সকাল সকাল শীতের সকালে খেজুরের রস খাবো বলে। চলো যাওয়া যাক।
আমরা চললাম এইদিকে সোজা গেলে ডিমনা, এই যে এই যে আমরা চলেছি। খেজুর রস
এইটাতে খেজুরের রস জাল দেওয়া হয়।
এই যে এখানে বানানো হয়।
এই শুকনো পাতাগুলো ওরা।
আসুক আসুক।
হ্যাঁ হ্যাঁ আসবে এক্ষুনি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাও আসুক, ও নাইলে হবে।
আপনারা কতদিন থাকেন এখানে?
এখন জানুয়ারি তো তো থাকবো।
জানুয়ারি। আর কবে এসছেন?
সংক্রান্তি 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 আগে চলে যাবে না?
না না, তারপরে
আর কবে এসছেন?
এখন এসছি তো আমরা দু তিন মাস হয়ে গেল। হ্যাঁ, এইগুলা গাছগুলা বাগাবাগি করতে
দু তিন মাস হয়ে গেল। হ্যাঁ। আর বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাঁকুড়া জেলা।
বাঁকুড়া। তো বাঁকুড়াতেও তো হয়,
হ্যাঁ তো হয় তো,
অত গাছ নেই,
আমি গেছি অনেকবার
হ্যাঁ
গাছ নেই, অত গাছ ওখানে, অত গাছ নেই না
বাঁকুড়াতে, শীতকালে গেছি।
আছে, তবে
ওখানেও আছে, কিন্তু ওই যারা যেখানটায় যায়।
হ্যাঁ যেখানে যা করে।
কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, এখানে তিন বছর হয়ে গেল।
কত বছর ধরে আসছেন? তিন বছর। তো এখানে কাউকে কিছু দিতে হয় না, নিজের মতন করে করা যায়?
না না, এখানে মাঝিরে ক্লাব আছে তো,
গাছ প্রচুর।
হ্যাঁ।
ওরা জার্সি বল লায়,
হ্যাঁ
জার্সি বল খেলার লিগে লা ক্লাবে।
ও হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ বুঝলেন তো, ওইখানে ধরুন স্থানীয় লোক না রাখলে কী করবো বলুন, কই সে ধমকাইলে কী করলে, তাহলে ওদিকে ডাকতে হয় যে দেখো এরকম বলছে,
আচ্ছা, ওইটা দেখান তো। সেই সেই একটু তো সাপোর্ট দরকার হয়, ঠিকই ঠিকই তো।
হ্যাঁ হ্যাঁ
ওরা বুঝাবুঝি করে দেয়।
ওর ভেতরে কি পাটালি করেন না, ওই যে গর্ত করে করে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওই গর্ত করে কাপড় দিয়ে ওখানে।
এই যে এইগুলোতে পাটালি করার জন্য। আচ্ছা, আপনার ঘরে করেন না। এই হচ্ছে ওনাদের থাকার জায়গাগুলো। এইটা হচ্ছে শীতকালীন আবাস, শীতের সময় এইভাবেই। আমরা বাঁকুড়াতেও এর আগে অনেক গেছি, তখন দেখেছি এই মানুষগুলিও বাঁকুড়ার, কিন্তু এইখানটা ওনারা চলে আসেন ডিমনাতে, ডিমনার কাছে এসে খেজুর রস পাড়েন।
ফোন তো নিয়ে যাইনি, ফোন তো নিয়ে যাইনি, ফোন তো এখানে রাখা আছে না।
ওই যে চারিপাশে খেজুর গাছ, জানি না এখানে দিয়ে দেখা যাচ্ছে কিনা।
কাকে বলছি? কাকে ফোনে কথা বললাম, রেখেছেন ভালো?
রস
ওই ক্যামেরা বার করবি না?
বেলা হয়ে গেল।
আর একজন এসে গেছে।
বন্ধ হবে না তো এটা? এই সোজা আগেবারে ভালো ছিল না, হয়ে গেল সব গাছ পাড়া হয়ে গেছে।
জজদা একদম পুরো জোগাড় নিয়ে এসছে, ছাঁকনি, গ্লাস।
হ্যাঁ দেখি দেখি এইগুলো।
এই পাতাগুলোর মধ্যে ঢেলা গুড় বানানো হয়, আর এইগুলো সব হচ্ছে ওই পাতলা গুড়ের জন্য রাখা।
হ্যালো, এখানে কাপড় রেখে কাপড় রাখো না, না এখানে কাপড় দিয়ে ইয়ে গুড় দিয়ে দাও।
আর এই হচ্ছে ওখানে পাটালি গুড় বানানো হয়। এইটা ওদের ঘর যেখানে ওরা রান্না বান্না করে থাকে। আর এই যে যেখানে গুড়গুলো জাল দেওয়া হয়। আর এই হচ্ছে সূর্যের অবস্থা। আর এই দিকে সোজা হচ্ছে এই যে
এই দেখো,
খেয়ে দেখি, এই হচ্ছে খেজুর রস।
আমাকে দুটো বোতল বোতল দুটো দে তো, বোতল দুটো নিয়ে নি।
হুম,
হ্যাঁ, আমরা কি তোমার কবে আজ আজ কবে থেকে আস?
সেই তো
দু বছর কন্টিনিউ, এই তিন বছর শুরু হলো তোমার আমাদের আসা।
আমাদের আধ কিলো দিয়ে দাও, কিন্তু নেবো কি? গন্ধ শুকে দেখুন। পাটালি তোমার কতদিনে হয় গো?
এক কিলো দিয়ে দাও।
হ্যাঁ, যখন তোমরা ঢালো ওখানে ওই গর্তটায়, কতদিনে হয়?
দুই দুশো কুড়ি করো, গতবার তাই করে।
ওই যে ওখানে কত গাড়ি এসে গেছে।
বাঁদিকে একটা বড় গ্রাম আছে,
কি লেখা ছিল? বান্দোয়ান টুটার বড় বাসটা যে গেল।
বান্দোয়ান টাটা, বন্ধন টাটা লেগেছে, এই বান্দোয়ান, বান্দোয়ান থেকে আসছে।
হ্যাঁ, পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেল। আমি মোপেড নিয়ে আমি এবার
তোর তোর এই বিখ্যাত মোপেড।
না ডবল প্লাস
হুম,
দলমার ওপরেও একটাই মাত্র মোপেড কোথাও গেছে। আর এই পাশে বড় গ্রাম রয়েছে। এই আমরা পৌঁছে গেলাম আমরা।
কুড়ি
সূর্য ঘুমিয়ে রয়েছে এখনো, সকাল সাতটা বাজে, তিনটে সাড়ে তিনটের সময় বিকেলবেলা
আবার রস বার করে, হ্যাঁ, আবার দিনে বিকালবেলা দিয়ে গাছে দিতে শুরু করবে, এক দিয়ে সন্ধ্যে সাতটার মধ্যে ছটার মধ্যে খেয়ে নেবে, দিয়ে সাতটার মধ্যে ঘুম শুয়ে পড়বে।
শুয়ে পড়বে খেয়ে নিয়ে, হ্যাঁ, যাতে ভোরবেলা গিয়ে আবার উঠতে যেতে পারে।
সাতটা সাতটার পর, হ্যাঁ, সাতটার সময় এদের ফোন অফ সুইচ অফ করে দেবে, আর কথা বলবে
হুম হুম। এখন তো ফোন হয়েছে, তখন তো ফোন টোনও ছিল না, ওই টাইমটা জেনে যেতে হতো।
ফোনও ছিল না। হ্যাঁ, খুব হার্ড লাইফ, দেখছো না এদের লাইফটা প্রচুর হার্ড লাইফ, অতগুলো গাছে ওঠা।
হ্যাঁ।